চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে জানাই, দেখুন রাত থেকে উঠে গেছি, কতটা অন্ধকার দেখুন। আর এখানে সব রান্না হয়ে গেছে, পরোটা। কি হাতে কি
ডিম পাওয়ার ম্যাগি।
দেখুন, আজকে পিউ নাস্তা করে বেরিয়ে পড়েছে, স্নান হুড়ি করে একদম টিউশন। আর নিজে তো নাস্তা করেছে, আর হাতে কি নিয়ে এসছে দেখা, এই যে ম্যাগি, এক দিদির জন্য ম্যাগি, একজনের জন্য ক্রিম পাও, আর আমার জন্য এনেছে রেখেছে। আর পিউ দেখুন বাজার করে নিয়ে এসছে। তো পিউ এখন টিউশন যাবে, পুরো রেডি, ফুল নিয়ে এসছে, কেননা আজকে সন্তোষী মায়ের বার শুক্রবার, তাই তো? এদিকে দেখো একটু হাই করে দাও। এখন যাবে টিউশন, টিউশন যাবে, রেডি হয়ে গেছে। তো সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। কালকে আমাকে এখানে পাশের এক ভাবি পুজো করেছিলেন, তো রাতে কাল পুজো করেছে, দেরি করে একটু এই যে ফুলগুলো দিয়েছিলেন, চুলে দেওয়া হয়, তো এই যে জলে দিয়ে এখানে রেখেছি, কি ফুগা ইয়ে হয়ে গেছে, ছোটো হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর লাগছে, জলে রেখে দিয়েছি। আর এখানে তো ঠান্ডা নেই আমাদের সেভাবে। তো পিউ রেডি, পিউ বাজার করে নিয়ে এসছে, এই যে তা দিদিকে দিয়েছে ক্রিম পাও খাচ্ছে, আমার জন্য একটা এনেছে, আর মেজো মেয়ে খায় না ক্রিম পাও, তার জন্য ম্যাগি এনেছি। আর সে কিন্তু খেয়ে একদম রেডি হয়ে গেছে, টিউশন যাবে। যাই হোক, সঙ্গে থাকুন বন্ধুরা, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন পিউ টিউশন চলে গেলে বাকি কাজে লাগবো। সকালে কিছু কাজ করেছিলাম, তারপরে এখন একটু ছুটি বলে একটু ধীরে ধীরে কাজ চলছে। আর আলপনা দিয়েছিলাম কালকে, দেখুন এই যে ঝাড়ু মারতে মারতে মিটিয়ে গেছে, এই যে ঝাড়ু মারতে মারতে মিটিয়ে গেছে, বাইরেও দিয়েছিলাম। এই যে নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর এখানে একজনের জন্য ম্যাগি হচ্ছে, একজন ক্রিম পাও খাচ্ছে, একজন ম্যাগি খাচ্ছে। আর পিউ তো চলে গেল টিউশনে, সে আগে থেকে খেয়ে স্নান টান করে গেছে। তো ম্যাগি এখানে, আর এখানে চা করছি। এখন এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এতে আলুও দিয়ে দিয়েছি কুকারে, আর ভাত বসিয়ে দিয়েছি। তো মেয়ে ব্যাংকে যাবে বলছে, এই জন্য আমি বলছি আচ্ছা একটু দেরি হলেও হবে, কেননা পুজোও করার আছে, সন্তোষী মায়ের পুজো। তো সন্তোষী মায়ের পুজো তো দেরিতে করলে হয়। আর দেখুন দুদিন অন্তরে কেমন চিকনাইট হয়ে যাচ্ছে, এত সাফ সাফাই করছি তারপরেও কুকারে সিটি মারবে। চলে এসছে দেখুন, এখানে রান্না বসিয়ে দিয়েছি, পাশে শিম কাটছি, পাশে ভাত ডাল, আর ডালের মধ্যে আলু দিয়েছি। এখানে শিমটা দেখাচ্ছি, যেহেতু এইভাবে কেটে ধুয়ে রেখে নেব, তারপরে আমি আবার কেটে ভালো করে দেখব, কারণ শিমের মধ্যে তো পোকা থাকে। সেটা আলু সেদ্ধ করেছি, তাই জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে দেব। এতটা জিরে দেখছেন, এতটা দেব না, অল্প দেব। তো আমি একসাথে ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে শুকনো লঙ্কাটা আমার কাছে আর নেই, নাহলে আরও দিতাম। তো ওর জন্য ভাবলাম কি জিরে গুঁড়োটা করে রাখি, তাহলে কি হয়, এই ভাজা মশলা যখন যে ফুচকা খাওয়া হয় না, তখন এই জিরে শুকনো লঙ্কা গুঁড়োটা কিন্তু দিলে কিন্তু অসাধারণ লাগে, তাই না? তো ওর জন্য শুকনো লঙ্কাটা এই মুহূর্তে যতটুকু ছিল দিয়েছি, আর পরে এনে তো শুকনো লঙ্কা তো করা যায়। তো জিরেটা আমি আলু সেদ্ধ করছি বলে একসাথে একটু বেশি করে জিরেটা ভেজে রেখে দিচ্ছি, গুঁড়ো করে নেব, গুঁড়ো করে রাখবো, তাহলে ভালো হয়। তো এখানে আমার ডাল হয়ে গেছে, পাশে ভাত হচ্ছে, আর পাশে তো দেখালাম শিম কাটছি। আর আমি একটু বাদামও করব, নিরামিষে না ওরকম একটু ভাজা টাজা আমার বেশ ভালো লাগে। আর একটু বেগুন ভাজাও করব। বেগুন ভাজা কার কার পছন্দ বন্ধুরা বলুন তো? আমার কিন্তু নিরামিষ হলে কিন্তু বেগুন ভাজা বেশ ভালো লাগে। এই তাওয়াটা অনেক বছরের তাওয়া। তো দেখুন বেগুন ভাজা করছি, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর বেগুন ভাজা করছি, সব নিরামিষ করছি। দেখুন সব রান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন ধুয়ে একদম রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর তার সাথে সাথে বলছিলাম এগুলো চিকনাইট হয়েছে, তো এগুলোকেও পুরো সাবান দিয়ে একদম রেখে দিলাম, মানে ভিতরে দিইনি, উপর থেকে স্টিলের ডাব্বা তো ভালো করে পেঁচ লাগিয়ে সাবান দিয়ে দিয়েছি, কেননা ভিতরে সব চিনি, ডাল, ছোলা সব কিছু রয়েছে, তাই জন্য সব কিছু এই যে রান্না করতে করতে বোতলগুলো পুরো সব কিছু সাফা করলাম সব রান্না করতে করতে। তো রান্না হয়ে গেছে, এগুলো সব কিছু এখানে গুছিয়ে পরিষ্কার করলাম। আর এই ডাব্বাগুলো এগুলোকে বার করে ধুয়ে দিয়েছি, এই যে বাদাম খেজুর এটা বার করা যাবে বলে, আর এতেতে ছোলা ছাতু আছে তাই এটাকে বার করিনি, উপর থেকে পরিষ্কার করেছি। আর এই মশলাদানিটাকেও একটু কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, এই যে মশলাদানিটাও মুছে নিয়েছি। তো বলে না মানুষ চেষ্টা করলে কি না করতে পারে। এখানে একজনের ভিডিও চলছিল, এই দেখো ভিডিওটা লাস্ট হয়ে গেল। তো বলে যে কোনো জিনিস যদি আমরা চেষ্টা করি কেন হবে না, তাই না? তো রান্নার সাথে সাথেও এগুলো আমার গুছানো হয়ে গেল, আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, বেশি টাইমও লাগে না, বেশ ভালো। তো বাইরে দেখুন রোদটা, আজকে কাপড় শুকোনো এখনও দেওয়া হয়নি, আমি যাই বাকি কাজগুলো করি, তারপরে আজকে সন্তোষী মায়ের পুজো, তাই একটু দেরি করলেও হবে, কোনো অসুবিধা নেই। সন্তোষী মায়ের পুজো তো আমি বলি দেরিতেও হয়। চলুন এখানে আমার গুছিয়ে সব কিছু করে নিয়েছি। পিউ তো টিউশন থেকে আসেনি, চলে আসবে, অনেকটা টাইম, এখন সাড়ে বারোটাও বাজেনি। এখন পুজো দেওয়া হয়ে গেছে, আজকে শুক্রবার মাতা সন্তোষী মায়ের পুজো, তো সবাই একটু দর্শন করে নিন। এই যে ছোলা গুড় দিয়ে মাকে পুজো দেওয়া হয়েছে, আমার তো মূর্তি ছোট, সবাই একটু দর্শন করে নিন।
চলে এসেছি, জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, এখন শুকনো দিয়ে দিচ্ছি। যত গুছোতে তত পাট করে রাখতে তত ধুইতে। আর তো আমার হাঙ্গার আছে বলে বেশ সুবিধে হয়, নাহলে এইটুকু ছোট জায়গাতে ছোট জায়গাতে অসুবিধে। দেশে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর আমাদের এখানে গরম। আমাদের এখানে স্নান করে এলেও গরম। পিউ এই মাত্র টিউশন থেকে এসে দিদির সাথে লেগেছে, এই জন্য আওয়াজ আসছে। দু বালতি ধুয়েছি, আরও ডিউটির ড্রেস আছে, ওর বাবার কোম্পানিতে যে কাজ করেন ডিউটি ড্রেস আছে। পিউ টিউশন থেকে চলে এসছো? চল, ভিডিওটা বড় হয়ে যাবে, সব জামা কাপড় শুকোতে এখন অনেক টাইম লাগবে, আসছি পরে আবার। দেখুন এখানে কটা কাপড় পাট করে নিয়েছি, আর বেডরুমে আরও কাপড় রয়েছে। তারপরে চলে এসেছি বাসন গুছোতে। তো এইখানে আমি ড্রেস পরে আছি, যেহেতু এই ড্রেসটা পরে আর বাইরে যাই না, তাই ঘরেই পরে আছি। তো সব কটা বাসন গুছিয়ে নেব। সারাদিন ঘরেও বাচ্চারা আছে, ওই জন্য ঠিকঠাক ভিডিও করছি না। বাজারের দিকেও আমরা চলে এসেছি, আর কাছ থেকে চলে এসছেন। তো দেখুন আমরা এখানে বাজারের দিকে চলে এসেছি। আমি এসেছিলাম আলু নেওয়ার জন্য, বেশি কিছু সবজি না, একটু ফলমূল নেওয়ার ছিল, তাই সেই ভেবেই বাজারে এসেছিলাম। তো উনি সেপাশ থেকে কাজ থেকেও এসে গেছে, তার জন্য সঙ্গে এখানে দেখা হয়ে গেছে। এই যে এখন তো বুঝতেই পারছেন সবজি, এখন শীতের সময় সবজি। ঘরে এসে যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, বেগুন পোড়া করেছি। দেখুন বেগুন পোড়া কিন্তু আমি খাইনি শুক্রবার, যেহেতু আমি তো শুক্রবার করি। আর এখানে পরোটা করেছি, মটরশুঁটি দিয়ে বাদাম দিয়ে বেগুনের ভর্তা করেছিলাম, তো সেইটা তারা কিন্তু খেয়েছে। আর বেগুনটা যদি আমি না করতাম তাহলে বেগুনটা নষ্ট হয়ে যেত, ওই জন্য ভাবলাম ওরা তো খায়, তাই বেগুনটাকে পুড়িয়ে বাদাম দিয়ে মটরশুঁটি দিয়ে বেগুনের ভর্তা। তো কালকে টমেটোটা দিইনি, কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল ওরা বলছিল। তো যাই হোক, তারপরে এখানে সবকটা বাসন ধুয়ে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া হয়নি, তারা পড়াশোনা করছে, গুছিয়ে নিলাম সব।
তো বন্ধুরা সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি এখনও, ওরা চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবে। আর এখানেই ভিডিওটা লাস্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বোম্বেতে গরম নেই, গরম নেই, আমাদের দেখেই বুঝতে পারছেন। সোয়েটার নেই, চাদর নেই, কিছু নেই, এই যে ড্রেস পরে আছি। আসলে এই ড্রেসটা খারাপ হয়ে গেছে তো ঘরেই পরি। আর পিউ দেখুন এখানে, পিউর পড়াশোনা হয়ে গেছে। এখন জানুয়ারিতে কিন্তু এক্সাম, তিনজনেরই জানুয়ারিতে এক্সাম। আর বলছে কালকে ঘুরতে যাবে, ক্রিসমাসের ছুটি সবাই যাচ্ছে। তো জানি না কালকে যাব কি না, কেননা বড় মেয়েরও পরীক্ষা, তাই বলছিল যে আমি তো যাব না। তো দেখুন বাচ্চারা না গেলে তো তখন তো নিজেদের জন্য না, ওদের জন্যই আমাদের সব। তো পিউকে দেখুন, পিউ এখন ড্রেস ওরই চেঞ্জ করে চলে এসছে। পিউ পড়াই হয়ে গেছে? হয়ে গেছে। আর কি খাওয়াবে রাতে জানো না? পরোটা, তার সঙ্গে কি কি ও জানেই না আমি আজকে কি রান্না করছি। আর একজন টিভি দেখছেন করোড়পতি। যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা আছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে শুভরাত্রি।